जिस्म के समंदर में एक लहर जो ठहरी है, उसमें थोड़ी हरकत होने दो। शायरी सुनाती इन दो नशीली आंखों को मुझको पास आके पढ़ने दो। इश्क की ख्वाहिशों में भीग लो, बारिशों में आओ ना। तुम्हें पाकर न खोने का जुनूं सर पे है, कब से है। मुझे नजरों में रख लो तुम कहीं, कहना ये तुमसे है। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এত সুন্দর গানটা তোমাদের জন্য আমি পরিবেশন করতে পারবো কিনা সত্যি বলছি জানি না। ম্যাক্সিমাম গানগুলোতে দিয়ে দেয় কপিরাইট ক্লেম। প্রত্যেকটা ভিডিওর আগেই আমি গান করি আর এই ভয় ভয়ে থাকি যে এত সুন্দর গানটা তোমাদের সামনে প্রেজেন্ট আদৌ করতে পারবো কিনা। তো যাই হোক, আজকের দিনের মোস্ট ওয়ান্টেড ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, দেখছিলাম আমাকে কমেন্ট করছিল ভিউয়ার্সরা, মানে তোমরা কমেন্ট করছিলে যে মিনার যে একটা ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে সেটা নিয়ে তোমার রিয়াকশান চাই। চলে এসছি, চলে এসছি রিয়াকশান দিতে। আজকে সকালবেলা এই লিঙ্কটা, মানে এই ভিডিওর লিঙ্কটা আমাকে এক দিদিভাই সেন্ড করে। তো আমি সেই সময় একটু ব্যস্ত ছিলাম। আমি ভিডিওটা কি আদৌ, আমি ওটা যে আদৌ ভিডিও ছিল সেটা আমি বুঝতে পারিনি। আমি ভাবলাম যে ঠিক আছে একটু পরে দেখছি। কিন্তু কিছুক্ষণ পর <clears throat> আরও একটা মেসেজ আসলো যেটা কিনা ওই ভিডিওটাকে দেখতে আমাকে বাধ্য করলো। তো ভিডিওটা আমার এটা স্বভাব আছে যে ভিডিও চালানোর আগে বা ভিডিওটা শোনার আগে চ্যানেলটা কার সেটা আমি মানে কত পুরনো কত নতুন সেটা আমার কাছে অবশ্যই ম্যাটার করে। তো আমি সেটা দেখতে গিয়ে দেখছি চ্যানেলের নামটা দেখলাম, দেখার পরে তারপরে যেই একটা নাম রয়েছে, মানে চ্যানেলের নামের মধ্যেই একটা মানুষের নাম রয়েছে, সেই নামটা দেখে আমি ভাবলাম না না এ সে হতে পারে না, একই নামের তো অনেকে থাকতে পারে, হয়তো সে, হয়তো অন্য কেউ, সে না, ঠিক আছে। তো যাই হোক, ওই ভিডিও এক্স্যাক্ট ওই ভিডিও ক্লিপটা, মানে যেখানে মিনার ক্যারেক্টার উদ্ঘাটন করা হয়েছে পার্টিকুলার ওই ভয়েস ক্লিপটুকু দিয়ে, সেটাকে নিয়ে একটু পরে আসছি। আমি ভাবছি যে কে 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 দেখি, ওমা, ওই ভিডিও ক্লিপটা দেওয়ার পরে চ্যানেলের ওনারের গলার আওয়াজ শুনে আমি বলি কি এই সেই ছোট্ট মেয়ে।
মানে মস্তিষ্ক বিকৃতি কাকে বলে? হ্যাঁ, মস্তিষ্ক বিকৃতি কাকে বলে? ধেরে আদ্দামরি খাসি, হ্যাঁ, যে কিনা আমাকে সর্বদা ঘোড়া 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 করে বলে, তো তাকে আদ্দামড়ি খাসি বলাটা আমার মনে হয় না খুব একটা অনুপযুক্ত হবে, একদম যুক্তিযুক্ত হবে, ঠিক আছে, উপযুক্ত নাম। সেই আদ্দামড়ি খাসির ইচ্ছে হয়েছে নিজেকে ছোট্ট মেয়ে প্রতিপন্ন করার। যাই হোক, আমরা সকলেই চাই, মানে আমরা ভাবি, মনে মনে ভাবি যে ইস, যদি পুরনো ছোট্ট হতে পারতাম, ছোটবেলায় ফিরে যেতে পারতাম, খেলাধুলো করতে পারতাম, এত টেনশন থাকতো না জীবনে, কি ভালো হতো, তাই না? কিন্তু এ তো সত্যি সত্যি এ নিজেকে ছোট্টই ভাবা শুরু করে দিয়েছে, ঠিক আছে? আর পরে যা জ্ঞান ঝাড়লো, বিশ্বাস করো, ও যদি ভয়েসটাকে ডাব করে দিত আমি চিনতেই পারতাম না কে, কারণ ওর যা অরিজিনাল ক্যারেক্টার, খা মা চু এইসব ছাড়া কথা বলে না যে, তার মুখ থেকে এত বড় বড় বাণী শুনে রীতিমতন পেটে খাবার দাবার এরম করে আমার গোলাচ্ছিল যে বেরোবে বেরোবে বেরোবে। যাই হোক, সেটাকে ছেড়েই দিলাম পুরো, মানে ওই বক্তৃতা আমার আর শুনতে ইচ্ছা করলো না, ঠিক আছে? যে যে আদ্যপান্ত নরকের মতন ভিডিও করে এসেছে বা করে করে যাবে, যার কিনা নীতি ভালো না, তার মুখ থেকে এত বড় বড় বক্তৃতা শুনতে আমি নারাজ। তো যাই হোক, যেটা কিনা মেন বিষয় সেটা হলো একটা ভিডিও ক্লিপ বলবো না ভয়েস ক্লিপ বলবো, কারণ বিষয়টা আমাদের কাছে পুরো ব্লার, ধোঁয়াশায় পরিপূর্ণ। চেক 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 চেক, ওই যে আমরা সিডি ক্যাসেটের জামানার যারা লোক রয়েছে তারা আমরা বেশ ভালো জানি, ওই সিডি ক্যাসেটের ডিস্টার্বের মতন ব্লার করে দিয়ে চেক চেক করে দিয়ে আমাদের সামনে একটা ভয়েস তুলে ধরা হয়েছে, যেখানে কিনা ভিলেন নায়ক নেহি খলনায়ক হ্যাঁ মিনা, তো মিনাকে খলনায়িকা হিসাবে আমাদের সামনে তুলে ধরা হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে মিনাকে যত ধাসতে চাইছে মাটির নিচে, তত জ্বালামুখী উদ্গীরণ হচ্ছে, মানে লাভা উদ্গীরণ হচ্ছে। কমেন্ট বক্সটা দেখেছো? ওটা হচ্ছে most of the entertain part, এন্টারটেনমেন্টের part, এন্টারটেনের part. আরে সবচেয়ে বেশি আনন্দের জায়গা ছিল ওই কমেন্ট বক্স, বুঝতে পেরেছো তো? ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কমেন্ট বক্সটা হচ্ছে সবচেয়ে আনন্দদায়ক ছিল। কি বলেছে, যেটা যেটা আমরা বলতে চাই, আমরা এখানে কম বেশি প্রত্যেকে সংসারী মানুষ, আমরা বুঝি কখন কোন পরিস্থিতিতে কি হয়, তাই না? তো চলো আরও একবার শুনে নি। শোনার আগে একটা কথা বলো তো তোমরা, এই ভিডিওটা কে করেছিল, শ্যুট কে করেছিল? অবভিয়াসলি তোমরা বলবে তুমি কি জানো না সুতপা, বেচু করেছিল। হ্যাঁ, কথা তো এইখানেই, ভিডিওটা করেছিল বেচু, কিন্তু বেচুর চ্যানেল থেকে তো ভিডিওটা আপলোড হয়নি, অর্থাৎ বেচু প্রোভাইড করেছে, তাই তো? এটা বেচুর থেকে তো আর কারো কাছে যাওয়া তো সম্ভব নয়, তো বেচু এটা প্রোভাইড করেছে। এটা যাদের কাছে প্রোভাইড করেছে তাদের মধ্যে থেকেই একজনের কাছ থেকে আমাদের সামনে সোশ্যাল হয়েছে বিষয়টা। আর এই বিষয়টা সোশ্যাল করার পিছনে এই মানে কি বলবো, কারণটা দেখানো হয়েছে যে সোশ্যালি অবগত করা, অর্থাৎ সোশ্যাল অ্যাওয়ারনেস। আচ্ছা, মানে বেচুর তরফের যদি কেউ সোশ্যাল অ্যাওয়ারনেসের জন্য ভেতরের কোনো জিনিস যেটা কিনা ভিডিওতে কেউ নিজের থেকে দেখায়নি, অর্থাৎ যার সম্পর্কে বলা হচ্ছে সে দেখায়নি, সেটা যদি সোশ্যাল করা হয়, পাবলিক করা হয় অন্য মারফত, সেটা হচ্ছে সোশ্যাল অ্যাওয়ারনেস। আর আমরা যদি করি সেটা হয়ে যাবে ক্রাইম, তাই না? কেমন যেন একটাই নিয়ম মানুষ ক্ষেত্রে ভ্যারি করে, এর জন্য পজিটিভ, এর জন্য নেগেটিভ, এরকম, তাই না? জাস্ট হাসিও পায়। যাই হোক, বেচুর ক্ষমতা হলো না নিজের থেকে দেওয়া, এই বিষয়গুলো নিজের থেকে কেটে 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 দেওয়া ক্ষমতা হলো না। তোমাদের কি মনে হয় ব্লার করে কেন দেওয়া হয়েছে? ব্লার করে কেন দেওয়া হলো? আমার মনে হয় যে অনেক কিছু হয়তো রিভিল হয়ে যেত, মানে যদি আর কি ব্লার না করে দিত, হয়তো অনেকে জুম করে দেখতো, অনেক স্ক্রিনশট নিয়ে জুম করে দেখতো যে মিনার পরিস্থিতিটা কি, দেখি তো মিনা কি সুস্থ আছে, দেখি তো, তাই না? আচ্ছা, এইবার আসি মিনার ভাষার ক্ষেত্রে, চলো শোনা যাক একবার।
সারা জীবন মায়ের তোমার মধ্যে বড় হচ্ছিস তো, বড় তো হচ্ছিস, তোমার সাথেও তো কি তোর?
আচ্ছা, এইটুকু পার্ট শোনানো হয়েছে মিনার, মায়ের পেছন পেছন, তো এই পেছন শব্দটা ও ওটা উচ্চারণ করেছে, মায়ের পেছন পেছন সব সময়। বড় হয়েছিস তো, বড় তো হয়েছিস, মায়ের সাথে এত কি, মায়ের সাথে খাওয়া, মায়ের সাথে শোয়া, মায়ের সাথে বসা, এই কথাগুলো বলল, তাই তো? আচ্ছা, এই যে একটা মানুষ আউটবাস্ট হওয়া, আর এই পরিস্থিতিতে, এই পরিস্থিতিটা কখন তৈরি হয়েছিল? যখন পুরো বিষয়টা, এই যে ফোকলা ভোমরা পাঠা, তার বিষয়টা যখন জানাজানি হয়ে গেল, বেচু যখন ধরে ফেললো, তার পরবর্তী দিনগুলিতে এই পরিস্থিতি চলছে, ঠিক আছে? একটা ভিডিও আমরা দেখেছি বেচুর তরফ থেকে, যে বেচু ভিডিও শ্যুট করছে। What about Mina? মিনাকে বলবো, তুই ভিডিও শ্যুট করিসনি? তুই ভিডিও শ্যুট করিসনি? কেন করিসনি? তাহলে তো আমরা দুতরফাইটা দেখতে পেতাম। যেমন কিনা একতরফা আমরা দেখছি, এটা তো একতরফা দেখানো যে মিনার ভাষা কি, মিনা আসলে কিরকম স্বভাবের মেয়ে। এই ভিডিওটা দেখানো হয়েছে এই কারণের জন্যই যে মিনা যেরকম স্বভাব চরিত্র আমরা তার ভিডিওর মাধ্যমে দেখি, মিনা হচ্ছে তার অপোজিট। এই ভিডিওটা রিভিল করে সেটাই দেখানো হয়েছে, ঠিক আছে? কিন্তু আমরা জানি একটা মানুষের মধ্যে শুধুমাত্র একটা মানুষ ভালো হতে পারে না, আবার একটা মানুষ সম্পূর্ণ খারাপও হতে পারে না, তাই না? তো একটা মানুষের মধ্যে বাঘ আর গরু সমস্ত রকমের প্রাণীর স্বভাব বিদ্যমান থাকে। কখনো সে গরুর মতন শান্ত, কখনো সে বাঘের মতন হিংস্র।
সামনের মানুষটা আমাকে কিভাবে পরিচালনা করছে আর আমার স্বভাবটা কিরকম বের হচ্ছে, এটা কিন্তু একার উপরে নির্ভর করে না। কারণ এক হাতে তালি বাজে না, এক হাতে তালি বাজে না। মিনার মুখ থেকে একটা বাজে কথা বেরিয়েছে, সব সময় মায়ের পেছন পেছন, তাই তো এই কথাটা বেরিয়েছে। আচ্ছা, এই কথাটার পরিপ্রেক্ষিতে এই যে যেমন মায়ের সাথে বসা, মায়ের সাথে খাওয়া, মায়ের সাথে শোয়া, সব সময় মায়ের সাথে থাকা, বড় তো হয়েছিস, হ্যাঁ, এই কথার পরিপ্রেক্ষিতে বেচুর কোনো রিয়াকশান, বেচুর কোনো রিয়াকশান এসছে কি? ওই সময় পরিস্থিতিটা কি চলছিল? সংসার ভাঙনের পরিস্থিতি চলছিল। Am I right? সংসার ভাঙনের পরিস্থিতি চলছিল। ওই সময় কারোর মাথায় থাকে আমি ভিডিও করব, আমি ভিডিও করব, ওই সময় কারোর মাথায় থাকে? বেচুর মাথায় ছিল। আজকে দুধ কা দুধ পানি কা পানি হবে। আমরা রেগে গেলে প্রত্যেকে খারাপ ভাষায় কথা বলি। আমরা অন ক্যামেরাতেও অজস্র গালিগালাজ করেছি। আর সেখানে যদি ঘরের মানুষের সাথে মনোমালিন্য হয়, আউটবাস্ট আমরা হই, এই ধরনের কথা বিলকুল নর্মাল, সত্যি বলছি নর্মাল। এর থেকেও নিজেদেরকে দিয়ে যাচাই করো, আমরা যখন রেগে যাই নিজেদের মানুষের সাথে আমাদের যখন রাগারাগি হয়, লেভেল ছাড়িয়ে যায়, আমরা এর থেকেও খারাপ ভাষায় কথা বলি। এটা মানে মানে কি বলবো, কারণটা রয়েছে মা, এখানে হয়তো অন্য কারণ থাকতে পারে। মানে আমরা যখন ঝগড়া করছি হাজব্যান্ডের সঙ্গে বলো বা যে কোনো কারোর সঙ্গে বলো, কারণটা হয়তো আলাদা। ধরো বাজার নিয়ে সমস্যা, ধরো রান্না নিয়ে সমস্যা, আমি এই যে সমস্যা একটা প্রবলেম সেটার কথা বলছি। এখানে মিনার প্রবলেমটা কি শাশুড়িকে নিয়ে, ঠিক আছে, শাশুড়িকে নিয়ে কথাটা বলছে। এখানে আমাদের প্রবলেম অন্য বিষয় নিয়ে হতে পারে, কিন্তু আমরা এরকমভাবে এর থেকে কম বা এর থেকে বেশি আমরা কিন্তু কথা বলি, বলি তো। কারণ মানুষের যখন লিমিট ক্রস করে, সহ্য করতে করতে লিমিট ক্রস করে, তখন কিন্তু মানুষ সাধু থেকে ডাকাত হয়ে যেতে দ্বিতীয়বার ভাবে না। এটা মানুষের স্বভাবের মধ্যেই আছে। কখন এসে শান্ত বলে না, কখনো মা পার্বতী, কখনো আবার কালী, কখনো দুর্গার রূপ, কখনো কালীর রূপ, এরকম বলে যে আমরা মেয়েরা যেমন লক্ষ্মী স্বভাবের, ঠিক তেমনি কালীও হতে পারি, কালীর রূপও ধারণ করতে পারি, যে কিনা চণ্ডাল চামুণ্ডা, এই রূপও ধারণ করতে পারি। কিন্তু এখানে বিষয়টাকে পুরোটা মিনা যে খারাপ ক্যারেক্টারের, মিনার যে মুখের ভাষা খারাপ, মিনার যে চরিত্র খারাপ, সেই বিষয়টাকে তুলে ধরার বৃথা চেষ্টা করা হয়েছে, বৃথা চেষ্টা করা হয়েছে। এবার যে বলছিলাম যে বেচুর তো কোনো রিয়াকশান দেখলাম না, মাকে নিয়ে যে বলল যে মায়ের সাথে শোয়া, মায়ের সাথে খাওয়া, মায়ের সাথে বসা, সবসময় মায়ের পেছন পেছন কি বড় তো হয়েছিস, এই কথাটার সাথে একটা কথা উঠেছিল, আশা করছি তোমাদের মনে আছে, সেটা হচ্ছে মিনার জামাইবাবু, অর্থাৎ মিনার বায়োলজিক্যাল যে ননদ আছে তার হাজবেন্ড একটা কথা বলেছিল বলে কানে এসেছিল এবং সেগুলো ভিডিওতেই হয়েছিল। তোমাদের নিশ্চয়ই মনে আছে যে বেচুর মাকে যদি ট্রিটমেন্টের বাহানায় ব্যাঙ্গালোর নিয়ে যদি না যেত তাহলে মিনার এই যে বাচ্চাটা আছে না, সে প্রেগনেন্টই হতো না, মিনা প্রেগনেন্টই হতো না। তো এই বিষয়টাকে নিয়ে অনেক তোলপাড় হয়েছে, ভিডিও থ্রুতে অনেক তোলপাড় হয়েছে। তখন কিছু কিছু মানুষ কি বলেছে যে এটাকে মজার ছলে বলা হয়েছে, এটাকে মজার ছলে বলা হয়েছে। তাহলে আজকে এই যে কথা, এই যে ভিডিওটা আসলো আমাদের সামনে যে মায়ের পেছন পেছন, মায়ের পেছন পেছন, মায়ের পেছন পেছন, ঠিক আছে, তাহলে এটার সঙ্গে ওটা অদ্ভুতভাবে মিলে যাচ্ছে না? দুয়ে দুয়ে চার তো হয়েই গেল যে সত্যি এরকম হতো, সত্যি এই স্বামী স্ত্রীর মাঝখানে শাশুড়ি মা ব্যারিকেড হয়ে থাকতো, তার জন্যই আজকে এদের সম্পর্কের মধ্যে এই দূরত্বটা তৈরি হয়েছে। তাহলে ভাবো, যারা যারা মিনাকে এতদিন ধরে চরিত্রহীন বলে এসেছে, আজকে ওর মধ্যে এই গ্যাপটা আসার কারণটা কি? অনেকেই বলে, এখনো বলে যে আচ্ছা সুতপা, যে যদি অত্যাচারিত হয়, নিপীড়িত হয়, তাহলে তার একটা সলিউশন কি পরকীয়া? কখনো না, কখনো নয়। কিন্তু এটাও সত্যি, ঘরে যদি রান্না না হয় আমরা বাইরে গিয়ে খাই, বলো হ্যাঁ কি না? এটা হচ্ছে আমাদের নিডস, এটা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ চাহিদাগুলোর মধ্যে অন্যতম খাদ্য, তারপরে বস্ত্র, তারপরে বাসস্থান। ঠিক তেমনি আমাদের মানসিকতাটা এরকমই, হাওয়া কোনো জায়গায় ফাঁকা থাকে না, শূন্যস্থান থাকে না, ঠিক আছে? কারোর লাইফটা যদি দিনের পর দিন শূন্যতায় ভরে যায়, তাহলে তার মধ্যে তার দুঃখ কষ্টগুলো অন্যর কাছে শেয়ার করা ভীষণ পরিমাণে নর্মাল। এটাকে যদি খারাপ নজরে দেখো কিচ্ছু করার নেই, এটাই হয়। এটা অভাবে হয়েছে, কতখানি অভাবে হয়েছে মিনার এই আউটবাস্ট কথাগুলো তার জলজ্যান্ত উদাহরণ, তার প্রমাণ যে বেচু সব সময় তার মায়ের সঙ্গে খাওয়া, ইভেন এখনও দেখি breakfast, lunch, dinner. শোনো, মাকে সম্মান করা প্রত্যেকটা সন্তানের কর্তব্য, কি ছেলে কি মেয়ে। কিন্তু একটা স্বামীর জীবনে বা একটা স্ত্রীর জীবনে স্বামীর প্রতি এবং স্বামীর জীবনে স্ত্রীর প্রতি একটা আলাদা জায়গা রাখা উচিত। প্রত্যেকটা সম্পর্কের একটা করে দায়রা আছে, সেই দায়রা লঙ্ঘন করলে পরেই এই পরিস্থিতি তৈরি হয়। প্রত্যেকটা সম্পর্কের একটা প্রাইভেসি মেনটেন করতে হয়, সেই প্রাইভেসিতে যখনই হস্তক্ষেপ পড়ে এই পরিস্থিতি হয়। আজকে আমি আমার হাজবেন্ড একটা কামরার মধ্যে কিছু করি বা না করি, আমাদের প্রাইভেসি দরকার।
মানো কি না মানো, দরকার হয় সেখানে বাচ্চা কাচ্চা থাকলেও সেটাকে আমরা ম্যানেজ করে নিতে পারি। শ্বশুর শাশুড়ি সেটা কি মানা যায়? মানা যায়? মানা যায় না। এখানে যে শাশুড়ি মা এইভাবে এসে, মানে কি বলবো, থাকে, এইভাবে এসে থাকে, সেই শাশুড়ির কি বুদ্ধি, কি নীতি, আমি শুধু তাই ভাবি। আজকে এই যে এত কথা এসেছে, পুরানো ভিউয়ার্সরা পর্যন্ত দেখেছে যে শাশুড়ি মা এদের মাঝখানে এসে শোয়, এত পয়সা, একটা এসি তার মায়ের ঘরে লাগিয়ে দিতে পারেনি, বা একটা আলাদা স্ট্যান্ড ফ্যান কিনে এনে লাগিয়ে দিতে পারেনি। গরমের হাত থেকে রক্ষা পাওয়ার অনেক উপায় আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে, যখন এসি ছিল না তখন তারা গরম, তাদের জীবনে গরমকাল আসেনি? এসেছে তো। আজকে শাশুড়ি মা যদি ছেলের জীবনে গ্রহণ হয়ে নেমে আসে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। হ্যাঁ, এই যে আমি কমেন্টগুলো দেখলাম, খুব ভালো লাগলো যে মানুষ বলেছে যে মিনা কতখানি কষ্ট সহ্য করে এইভাবে আউটবাস্ট হয়েছে মেয়েটা, এইভাবে মেয়েটা আউটবাস্ট হয়েছে। আমাদের প্রত্যেকের জীবনে এরকম একটা, একবার, দুবার, অনেকের সহস্রবার এরকম সময় আসে যখন তারা নিজেদের মধ্যে থাকে না। যন্ত্রণাগুলো সহ্য করতে করতে একসময় এমনভাবে আউটবাস্ট হয়, মানুষ তখন তাকে পাগল বলে, ঠিক আছে, নার্ভের পেশেন্ট হয়ে যায় মানুষ কষ্ট সহ্য করতে করতে। এক্ষেত্রে মিনার কি হয়েছে? আউটবাস্ট হয়েছে, পরিষ্কার পরিষ্কার আউটবাস্ট হয়েছে। কারণ তার পরিপ্রেক্ষিতে বেচু একটা কথা বলতে পারলো না। আর হাস্যকর বিষয় কি জিনিস জানো তো, আমরা ক্যামেরা করছি, আমি ক্যামেরা করছি, আমি সেই সম্পর্কে সচেতন থাকবো, আমি সেই সম্পর্কে সচেতন থাকবো যে আমি এমন কিছু বলবো না যেটা ক্যামেরাবন্দি হয়ে যায়, যাতে করে আমার অরিজিনাল ক্যারেক্টারটা বাইরে চলে আসে। আমি এরকম কখনো করব না। তো এই ভিডিও ক্লিপ এরকম অনেক আসবে, তো এই ভিডিও ক্লিপ দিয়ে কি প্রমাণ করতে চায়? মিনা খারাপ আর বেচু ভালো? এটা সম্ভব? 5 বছর ধরে এই মেয়েকে সহ্য করেছে, এটা সম্ভব? আদৌ সম্ভব এটা? এই ভিডিওগুলো করে বেচু নিজের আরও বোকামির পরিচয় দিচ্ছে যে তুমি মানসিকভাবে কতটা বিধ্বস্ত হয়ে পড়েছিলে, তোমার সংসার ভেঙে যাচ্ছে, তুমি টাকা ট্রান্সফার করছো, তুমি প্ল্যান করে ভিডিও করছো, তুমি তাকে উত্তপ্ত করে তার মুখ থেকে খারাপ কথা বের করছো, তাই না? এগুলোতে আমরা মানুষেরা, আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি? আমরা লবণ খাই না? আমরা লবণ দিয়েই তো খাই। আমরা বুঝি না কে কিভাবে কাকে প্রভোগ করছে, কে প্ল্যান মাফিক ভিডিও করছে, এগুলো আমরা বুঝতে পারি না। এটা নিহাতি হাস্য কৌতুক ছাড়া আর কিচ্ছু না। আর বেচু যে ট্রিমান্ডাস ভয়ঙ্কর একটা মানুষ, সেটার বহিঃপ্রকাশ ছাড়া আর কিচ্ছু না। সংসারে অশান্তি, সংসারে পরকীয়ার মতন বিষয় ঢুকতে চলেছে, আর সেখানে সেই ব্যক্তি টাকা ট্রান্সফার করছে আর ক্যামেরা করছে, তাই না? আচ্ছা, তারপরে কি বলেছে?
তারপরে বলেছে, বেচু বলেছে, বউ কি আমার কথা শোনে? বউ কি আমার কথা শোনে? আচ্ছা, তারপরে কি বলেছে আমি আর ডিটেলসে চালিয়ে শোনালাম না, কারণ আমার চ্যানেলের উপরে অনেকেরই নজর আছে, স্ট্রাইক ফ্রাইক দিয়ে দিতে পারে, তার জন্য। বাদ বাকিটা তোমরা তো সবাই শুনেছো, আমি শুধু মিনারটা শোনালাম, কারণ মিনাকে এখানে খারাপ বলা হচ্ছে তো তাই। তারপরে কি বলছে যে একসাথে খেতে বসি, মায়ের সাথে বসে খাই, একসাথে খেতে বসি, তুমি তো আগে আগে খেয়ে নাও, তুমি তো আগে আগে খেয়ে নাও। তারপরে মিনা কি বললো, আর যখন পরে খাই তখন। এই কথাটা বেচু তার বাবার ক্ষেত্রেও বলে। মিনার কথা ছেড়ে দাও, মিনা না হয় খারাপ, মিনা আগে আগে খেয়ে নিচ্ছে বেচু আর বেচুর মাকে দোষারোপ করার জন্য, কিন্তু বেচুর বাবা, তাকে তো আমরা কখনো আগে খেতে দেখি, এই একসাথে খেতে দেখি না, কখনো তো একসাথে খেতে দেখি না, খুব রেয়ার, খুব কম একসাথে বসে খেতে দেখি, সেটাও অনলি কন্টেন্ট পারপাস। আর যখন মানুষ এই বিষয়গুলো নিয়ে কথা বলতে শুরু করেছিল, তখন এই একই অজুহাত দিয়েছে, বাবা আগে খেয়ে নেয়, বাবা time to time maintain করে, একদম আগে আগে খেয়ে নেয়। এই সেম কথা এই মিনার ক্ষেত্রেও বলল। হ্যাঁ, একজনেরটা নিজেদের ক্ল্যারিফিকেশন দেওয়ার জন্য বলেছে, মানে বাবার ক্ষেত্রে বিষয়টা ক্ল্যারিফিকেশন দিয়েছে, আর মিনার ক্ষেত্রে মিনাকে দোষারোপ করেছে। এটা হচ্ছে ফারাক, এটা ফারাক, আর কিচ্ছু না। তারপরে যেই মিনা বলল যে আর যখন পরে বসি খেতে, তখন সেই জায়গায় ভিডিওটা কাট হয়ে ওইটুকুই আমাদেরকে দেখালো। তারপরে মানে কি বলবো, থার্ড ক্লাস, মানে অবিশ্বাস্য বক্তৃতা শুরু হয়ে গেল, অবিশ্বাস্য বক্তৃতা শুরু হয়ে গেল। বক্তৃতাটা ঠিক ছিল, কিন্তু যার মুখ থেকে বেরিয়েছে তার কাছ থেকে not expected এবং not acceptable, ঠিক আছে? তো সেই কারণের জন্যই বললাম। তো এই যে বিষয়টা হলো আজকে, এর থেকে কি প্রতিপন্ন হয়? মিনা খারাপ? কদাপি না। এখনকার মিনার কথা আমি বলছি না, তখনকার মিনার কথা আমি বলছি, তখন মিনার পরিস্থিতির কথা বলছি আমি। একটা মেয়ে একদিকে বসে রয়েছে, তার ভেতরের যন্ত্রণা আউটবাস্ট হচ্ছে, আর তার স্বামী কি করছে? ক্যামেরাবন্দি করছে। মানে তখনও তার মধ্যে কন্টেন্ট চলছে। এই বিষয়টা তোমরা ভেবে দেখেছো? তখনও বেচুর মাথায় অনলি কন্টেন্ট চলছে যে এই বিষয়গুলিকে আমি পরে হাতিয়ার করে ছাড়বো। তখনও কিন্তু বেচু জানতো না যে মিনা বাপের বাড়ি চলে যাবে। বিষয়টা তোমরা নোটিশ করেছো? এই বিষয়টা তোমাদের মাথার মধ্যে এসছে? আশা করি এসছে, কারণ তখনও তো মিনা ওই বাড়িতে উপস্থিত, তখনও মিনা ওই বাড়িতে উপস্থিত। তাহলে বেচু যে ভিডিওগুলো বানাচ্ছিল কিসের জন্য বানাচ্ছিল? কিসের জন্য বানাচ্ছিল? এই কারণের জন্যই বানাচ্ছিল যে মিনাকে এতটা পরিমাণে মেন্টাল টর্চার করা হবে, এতটা পরিমাণে টর্চার করা হবে যাতে করে মিনা বেরিয়েই যায়, আর তারপরে এই ভিডিওগুলো কাজে লাগায়।
এখন সেই সময়টা এসেছে। বলেছি না আমি, কফিনের শেষ পেরেকটা ওই ভোমরা পাঠা পুঁতে দিয়েছে মিনার জীবনে, তো পুঁতে দিয়েছে। আর এখন তার ভরপুর সুযোগ উঠাচ্ছে বেচু বাহিনী। বেচু বাহিনী তার ভরপুর সুযোগ ওঠাচ্ছে, আর কিচ্ছু না। এটা সোশ্যাল অ্যাওয়ারনেস না, এটা একটা জলজ্যান্ত উদাহরণ যে আজ পর্যন্ত মিনা যা বলে এসেছে যে 5 বছর ধরে ওখানে কি হয়েছে, তার জলজ্যান্ত একটা উদাহরণ। তার জলজ্যান্ত একটা উদাহরণ যে বেচু কতটা নিম্ন মনের, নিম্ন মানের, নিম্ন রুচির এবং কতটা সাংঘাতিক যে এরকম একটা সংসার ভাঙনের পরিস্থিতিতে কখনো টাকা ট্রান্সফার করছে, কখনো প্রুফ রাখছে যে তার বউটা কতখানি খারাপ। আমাদের আসবে, আমার তোমাদের আসবে, সংসার ভাঙছে সেই সময় আমি ক্যামেরা করে রাখছি, সেই সময় আসবে? আসবে না। এবং সেটাকে অন্যের বিরুদ্ধে পরিচালনা করার জন্য, অন্যের বিরুদ্ধে কাজে লাগানোর জন্য আমি সেই ভিডিওটা করে রাখছি, আসবে? বড় মাপের ভ্লগার হলে পরেই মনে হয় এরকম হয়, তাই না? বড় মাপের ভ্লগার হলে পরেই এই ধরনের নোংরা নোংরা আইডিয়া। এটা কি প্রুফ করলো? এই যে ভয়েস ক্লিপটা দিল, মিনার ভয়েস ক্লিপটা দিল, এতে কি প্রুফ হলো মিনা খারাপ? আরে এর থেকে খারাপ খারাপ কথা ভালো মানুষেরা বলে, ভালো মানুষেরা এর থেকে খারাপ খারাপ কথা বলে, অতিরিক্ত কষ্ট পেতে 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 লাস্টে গিয়ে এই কথা বলে। ভাবো তো মেয়েটার বয়সটা কি? আমরা জানি, আমরা জানি তো আমাদের ভাবতে হবে না। মেয়েটার বয়সটা কি? বিয়ে করেছে 5টা বছর হয়েছে, মাঝখানে শাশুড়ি থাকছে, তাহলে তার মনে জ্বালা থাকবে না? কার মনে জ্বালা থাকবে? কার মনে জ্বালা থাকবে? কাদের মনে জ্বালা থাকবে? যাদের যাদের সঙ্গে এরকম হয় তারা জানে যে এই জ্বালা কি জ্বালা। একটা স্বামী স্ত্রীর মধ্যেকার, এটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব কথা। জ্বর সর্দি কাশির জন্য কখনো ডিভোর্স হয় না। যদি সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে একটুখানি এদিক সেদিক হয় তাহলে মানিয়ে নিতে কষ্ট হয়, মানিয়ে নিতে কষ্ট হয়। বহুত কেস আছে এরকম ডিভোর্সের, পরকীয়ার, যে এটাই একমাত্র কারণ। কারণ স্বামী স্ত্রীর মধ্যেকার সম্পর্ক যেরকম কিনা বিশ্বাস, একে অপরের প্রতি রেসপেক্ট, এর পাশাপাশি যে একটা ফিজিক্যাল বন্ডিং দরকার হয় বস, দরকার হয়। বহুত দেখলাম, এই ওয়াইটিতেই দেখলাম, বহুত জায়গায় গিয়ে গিয়ে নিজের যে একটা ফিজিক্যাল নিড সেটা মিটিয়ে আসা হয়, বহুত দেখেছি। তাই বলে কি তাদের খারাপ বলতে পারবো? পারবো না। হয়তো ভিডিওর পরিপ্রেক্ষিতে হয়তো খারাপ বলেছি, কিন্তু যদি ঘরে আমরা খেতে না পাই, বাইরে তো যাবেই। সবাই যায় না, আমি বলছি না এক খাতায় আমি সবাইকে মাপছি না, অনেকে আছে এইভাবেই তাদের সারাটা জীবন কাটিয়ে দেয় তারা। কিন্তু যারা পারে না তারা কি চরিত্রহীন? না, তারা চরিত্রহীন নয়।
যারা কিনা একের অধিক মানুষের সঙ্গে সম্পর্ক রাখে তারা হলো চরিত্রহীন। স্বভাবের দ্বারা যারা হয় তারা হলো চরিত্রহীন। অভাবের দ্বারা যারা হয় তারা সত্যি তাদের কষ্ট বোঝার ক্ষমতা হয়তো যারা আমরা ভালো আছি আমাদের নেই, আমাদের সেই কষ্ট বোঝার ক্ষমতা নেই যে তারা কি কারণে বাইরে যায়। আর এই মিনার ব্যাপারটা সত্যি সত্যি খুব ভালো কাজ হয়েছে। এই যে বিষয়টা আমাদের সামনে তুলে ধরেছে, মিনার এই কথাটা, মিনার জ্বালাটা তুলে ধরেছে, এতে করে সবটা পরিষ্কার হয়ে গেল যে বিগত 5 বছর মিনা কিভাবে কাটিয়েছে। যদি এরকমই হতো তাহলে আরও সবচেয়ে বড় কথা, যদি মিনা এরকম ক্যারেক্টারেরই হতো, এরকম অজস্র প্রুফ বেচু কালেক্ট করে রাখতো, ঠিক কিনা? আমি ঠিক বললাম কিনা? যদি মিনার ক্যারেক্টার আদ্যপান্ত এরকমই হতো, মানে শুরুর থেকে যদি মিনা এতটাই খারাপ হতো, এরকম তার জুবান হতো, তাহলে এরকম অজস্র ভিডিও ক্লিপ বেচুর কাছে থাকার কথা, তাই না? দেখাক তো, দেখাক। অন্য সময়ের নর্মাল পরিস্থিতিতে যখন কিনা এই সিচুয়েশনে যায়নি যে অন্য কারোর সঙ্গে চ্যাট করছে, সেই সময়কার মিনার খারাপ ভাষাওয়ালা একটা ভিডিও একটা দেখাক তো, পারবে কিনা দেখাতে? তাহলেই তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। এমনিতেই হয়ে গেছে, এমনিতেই হয়ে গেছে। মানুষ এত বোকা আর নেই, মানুষ বুঝতে পেরে গেছে যে ওই 3টে দিন মিনার উপরে কি গেছে এবং এই যে কথাগুলো বেরিয়েছে কতটা দুঃসাহস। আজকে আমরা নর্মাল মানুষেরা শাশুড়ির সামনে এই কথাগুলো বলতে পারবো? কারণ ওর শাশুড়িও তখন ওখানে মজুদ ছিল, উপস্থিত ছিল। শাশুড়ি মা বলছে ছি ছি কি নোংরা ভাষা, আরে বাবা রে বাবা কি নোংরা ভাষা, বিশাল বাজে ভাষা বলে দিয়েছে। একটাই খারাপ কথা উল্লেখ করেছে, পোঙায়, এই একটাই ওয়ার্ড ইউজ করেছে। বাদ বাকি তো ওর মনের জ্বালা প্রকাশ করেছে যে মায়ের সাথে তোর এত কি, সবসময় মায়ের সাথে মায়ের সাথে এত ঘুরঘুর ঘুরঘুর করিস কেন, মায়ের পেছন পেছন কেন করিস? তো যাই হোক, আমি এই জিনিসটা জানি যে যা হয় ভালোর জন্য হয়, আগামী দিনেও যা হবে ভালোর জন্য হবে। বাই the way, আমার স্মোকি আইসটা কেমন হয়েছে বলো? এই পার্টটা দেখে অনেকেই বলবে শুধু বা সিরিয়াস ভিডিও, সিরিয়াস কথাবার্তার মাঝখানে এটা ঢুকিয়ে দিলে। অত সিরিয়াস হয়ে আমাদের কাজ নেই। আমরা এখানে বসেছি ঠিক ভুল বলতে, তাই না? আমরা ঠিক ভুল দেখতে এসেছি, অত সিরিয়াস হয়ে হবে কি? চাঁদের গায়ে দাগ লেগেছে আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে দাগ লেগেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদ থেকো, আর নিজের সম্পর্কে সচেতন থাকো, ব্যাস, আর কিছু না। Tata, good night, love you all.